আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অ্যান্ড আজকে দুইটা জিনিস নিয়ে কথাবার্তা বলবো। A1 Esports sponsor হচ্ছে ATR কে নিয়ে কি বলছে, অ্যান্ড হচ্ছে একটা আমাদের ইউটিউবার আমাদের কাইসার ভাইকে নিয়ে কিছু কথার রিপ্লাই দিব। অনেক দিন ধরেই ভাই অনেক ধরনের কমেন্ট করতেছে, আজকে হচ্ছে ইউটিউবে এসে আমার টাইটেল নিয়ে কথাবার্তা বলছে, অ্যান্ড সেটার হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড ওইটা হচ্ছে লাস্টে, আগে আপনাদের নিউজ দেওয়ার চেষ্টা করি। ATR কে Hate দেওয়া নিয়ে হচ্ছে RG Esports মানে A1 Esports sponsor একটা পোস্ট করে, যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। আর আপনারা কিন্তু জানেন যে কি ঘটনা ঘটতেছে পুরো কমিউনিটিতে। এখন আপনারা দেখতে পাইতেছেন, আসসালামু আলাইকুম প্রিয় কমিউনিটি, আমরা সবাই জানি সম্প্রতি PUBG Mobile PMNC নিয়ে কিছু অস্বাভাবিক ঘটনার কারণে নানা আলোচনা সমালোচনা চলছে। সত্যি বলতে সাধারণ একজন দর্শকের কাছে বিষয়টি নিঃসন্দেহ প্রশ্ন বা সন্দেহের জন্ম দিতে পারে, হোক সেটা ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত। তবে যেহেতু কোনো প্রমাণ এখনো নিশ্চিতভাবে পাওয়া যায়নি, সেক্ষেত্রে আমরা বিশ্বাস রাখছি যে ATR এবার বাংলাদেশের নাম বিশ্বমঞ্চে তুলে ধরবে। কিন্তু দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি সম্প্রতি আন্তর্জাতিক মঞ্চে ATR কে উদ্দেশ্য করে অনেক Hate ছড়ানো হচ্ছে। আমি মনে করি এটি একদমই কাম্য নয়, কারণ এতে করে বাংলাদেশের ই-স্পোর্টস সেক্টরে আন্তর্জাতিক নেতিবাচক প্রভাবের মুখোমুখি হতে পারে। পাবলিশাররা কিংবা অন্যান্য রিজিয়নের মানুষ যদি আমাদের দেশের খেলোয়াড়দের প্রতি এভাবে Hate দেখতে থাকে, তবে বাংলাদেশের সামগ্রিক ইমেজ ক্ষতি হবে। তাই RG স্পোর্টসের পক্ষ থেকে দেশের প্রতিটি টিমের ভক্তদের কাছে আমার আন্তরিক অনুরোধ, দেশের অভ্যন্তরীণ ম্যাটারগুলো দেশেই সীমাবদ্ধ রাখি, আন্তর্জাতিক মঞ্চে নয়। আসুন আমরা একসাথে দেশের প্রতিনিধিকে মর্যাদার সঙ্গে তুলে ধরি। আজ তারা বাংলাদেশের টিম, চলুন সবাই মিলে টিম বাংলাদেশকে সাপোর্ট করি এবং দেখাই যে বাংলাদেশের ই স্পোর্টস কমিউনিটি একতাবদ্ধ। তো এইটা কিন্তু RG Esports থেকে হচ্ছে বলে দেওয়া হয়েছে। অ্যান্ড অন স্ক্রিন আপনারা দেখতে পাইতেছেন, মানে কোনো Hate ছড়াইতে মানা করছে। দেশের ভিতর লোকাল লবিতে যা ইচ্ছা হয় আপনারা অনেক গালাগালি করেন, যাই করেন, যেটাই ওয়ান ফ্যান হোক বা ATR fan হন বা আপনি কোনো টিমের ফ্যান না হন, গালাগালি করেন লোকাল লবিতে ঠিক আছে, কিন্তু ইন্টারন্যাশনাল লবিতে IESF এ টুর্নামেন্ট চলতেছে, সেইখানে ATR কে Hate দেওয়া তেমন কাম্য নয় আমার মতে। RG Esports থেকেও পোস্ট এসে গিয়েছে, আপনারা দেখতে পাইতেছেন। অ্যান্ড এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত হলে কমেন্ট করতে পারেন। দেখছেন RG স্পোর্টসও পোস্ট করে দিয়েছে যে এখানে A1 fan বা অন্যান্য ফ্যান যেই ফ্যান বলেন, আমি A1 fan মুখ্যভাবে বলতেছি না বা A1 ফ্যানকে এক্স্যাক্ট বলতেছি না, আমরা যেই দলেরই ফ্যান হন এইভাবে Hate দেওয়া উচিত না। অ্যান্ড তারা কিন্তু ভালো করতেছে। অ্যান্ড RG Esports থেকেও পোস্ট এসেছে। RG স্পোর্টসের এই পোস্ট নিয়ে তাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। অ্যান্ড এইবার আমরা তো কথাবার্তা বলবো হচ্ছে আমাদের Kaysar YT ভাইয়াকে, তিনি A1 স্পোর্টসের ফ্যান অ্যান্ড সবাই জানে, তাকে নিয়ে একটু কথা বলার আছে আমার। অ্যান্ড ভাইকে বড় ভাই হিসেবে উদ্দেশ্য করেই বলতেছি। অ্যান্ড উনি অনেক ধরনের কমেন্ট করে অ্যান্ড ইউটিউবে আমাকে নিয়ে হচ্ছে কথাবার্তা বলতেছে, দু একদিন ধরে আগেও বলছে, আমি কোনো সময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করিনি। উনি আমার বড় অ্যান্ড ম্যাচিউরও বেশি আমার থেকে। আপনারা দেখতে পাইতেছেন আমার হচ্ছে একটা ভিডিও ছিল ATR কিল চুরি করে চ্যাম্পিয়ন, ব্যান হবে ATR, মানে প্রশ্নবোধক দেওয়া আছে। তারপর A1 কি আবার হচ্ছে চ্যাম্পিয়ন হবে বা A1 কে আবার রিম্যাচ করা হবে কিনা, এইরকম একটা হচ্ছে আমি টাইটেল দিয়ে ভিডিও করেছিলাম। সেখানে কমেন্ট করেছে, ভাই কি খান আপনি বলেন তো, কিছু বুঝে বলিয়েন, আপনার কি মনে হয়। অ্যান্ড আমি যেখানে কোনো রিপ্লাই দিইনি, জাস্ট দু একটা ইমোজি দিয়ে ছেড়ে দিয়েছিলাম। তারপরে নেক্সট ভিডিওতে ATR চোর, আমি কিন্তু এইদিকে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি, মানে কোয়েশ্চেন মার্ক, সিনিস্টারের অভিযোগে টেনসেন্টে তদন্ত শুরু, এটা কিন্তু তদন্ত শুরু হয়েছিল তখন, আমি ডাইরেক্ট লেজিট নিউজ দিয়েছি। দেন তিনি লেখছেন ব্যাক করলে ভাত হবে না, সব কিন্তু ফাঁস করে দেব। কাইসার ভাই আপনার উদ্দেশ্য বলতেছি, বড় ভাই মানুষ, যে আপনি কি এমন করবেন আমি ভাত হবে না বা আমি ব্যাক করলে ভাত হবে না? আমি কি ইউটিউব থেকে ভাত খাই ভাই? আপনি কিন্তু জানেন ইউটিউবের ইনকাম কেমন। অ্যান্ড এই ম্যাচুরিটি নিয়ে ভাই আপনি এইরকম কমেন্ট করতে থাকেন। অ্যান্ড আপনি বলেন বা আপনি সব ফ্যানদের উদ্দেশ্য বলতেছি, প্লাস কাইসার ভাইকেও বলতেছি, দেখেন কোনো ভিডিও থেকে আমি বলছি আমি A1 হেটার বা A1 বিরুদ্ধে ভিডিও বানাইছি, কোনো কিছুই করি নাই ভাই। আপনি A1 fan হইতে পারেন অ্যান্ড আপনি যা ইচ্ছাই ভিডিও বানান, আমার কোনো হচ্ছে যায় আসে না। আপনি কমেন্ট করছেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। অ্যান্ড আমি কোনো সময় কোনো টিমের সাপেক্ষে যে ভিডিও বানাই না, অনেক সময় বলছি আমি ATR fan, হ্যাঁ আমি ATR fan, এটা আমি হচ্ছে মানি, কিন্তু কোনো সময় আমি A1কে Hate দিয়ে কোনো সময় ভিডিও দেইনি। জাস্ট যা ঘটনা ঘটে আপনাদের জানানোর চেষ্টা করি, অডিয়েন্সদের জানাই যে এই ঘটনা ঘটছে। আমি কোনো নিজের থেকে ওপিনিয়নও দিই না যে কে চ্যাম্পিয়ন হবে বা কে কী হবে, জাস্ট জানাই কি ঘটনা ঘটতেছে। আমার লেটেস্ট বা আগের যে কোনো ভিডিও দেখেন, সব ভিডিওতেই বলছি যে এই ঘটনা ঘটতেছে, আপনাদের মতামত জানাতে পারেন, এই পর্যন্তই। আমি ডাইরেক্ট কোনো টিমকে চোর বলে সম্বোধন করি নাই কোনো সময়। অ্যান্ড আপনি এইরকম হচ্ছে কমেন্ট করতেই থাকেন। দেন আরও একটা কমেন্ট দেখাই, দেখেন হচ্ছে আমি হচ্ছে রিপ্লাই দিতেছিলাম না, বলতেছিলাম ভাই লিখছে যে ভাই কথার অ্যান্সার দেন পারলে, আমি দিছি ভাই ওয়াইটি থেকে ভাত খাই, উনি এরপর কোনো রিপ্লাই দেয় নাই। অ্যান্ড ওয়াইটিতে অনেকে আমার গালাগালি করে, ওগুলো রিপ্লাই তো বাদে দিলাম, ওগুলো দেখে ভাই ওগুলা ভাই কেউ কানেই নেয় না। দেন উনি কমেন্ট করে আজকের ভিডিওতে, চোরকে সাপোর্ট না করে ভালোভাবে জেনে ভিডিও বানাও ভাই, সবাই থেকে সাপোর্ট পাও। ভাই সাপোর্ট তো পাইতেছি, আর কেমনে সাপোর্ট পাবো ভাই? আমি তো ডাইরেক্ট একটা এক্সাক্ট টিমের হয়ে ভিডিও বানাইতে পারি না, আমি সেটা ATR হোক বা A1। দেখেন আমার কোনো ভিডিওতে বা টাইটেল দেখতে পাইবেন যে শুধু A1কে নিয়ে ভিডিও বানাইছি বা শুধু ATR নিয়ে ভিডিও বানাইছি, সব ভিডিওতে A1 ATR বা অন্যান্য টিমের মিক্সই আছে আমার ভিডিওতে। অ্যান্ড আপনার ভিডিও আপনি যেমনি ইচ্ছা তেমনি বানান, আমার জানা নাই ভাই, আমি আপনার ভিডিওতে কমেন্ট করতে চাই না। দেন লিখছেন যে ভাই একটা কথা বলেন তো, ISF এর ট্যুরের এইখানে এরা প্রবলেম করে স্লট নিয়ে, আর PMNC-তে সেম কিল চুরি করে চ্যাম্পিয়ন হয়, এখন বলো কে লেজিট ছিল? ছিল লিখতে চাইছেন এর কারা চোর, আবার তারা নাকি কাঁপাচ্ছে, চুরি করে কাঁপাচ্ছে ভাই। আচ্ছা যাই হোক, আপনার কমেন্ট ভাই, আপনি যা ইচ্ছা তাই কমেন্ট করতে পারেন। ওকে, আমি হচ্ছে থাম্বনেইলে দিয়েছিলাম চোর ATR international কাঁপাচ্ছে, আর টাইটেল দিয়েছিলাম ATR কাঁপাচ্ছে ISF এর এশিয়া কোয়ালিফায়ার। এইখানে দুই জায়গায় প্রশ্নবোধক চিহ্ন আছে, দেখতে পাবেন আপনি। আমি ডাইরেক্ট কোনো টিমকে জীবনে চোর বলি নাই, কোনো টিমকে হেট দিই নাই ভাই। আপনি ডাইরেক্ট একটা টিমকে সাপোর্ট করেন, আমি জানি। এখন ভাই আপনি এরকম কমেন্ট করেন ভাই ভাত হবে না, সাপোর্ট পাবেন না, ভাই আমি সাপোর্টের জন্য বা ভাতের জন্য ইউটিউবে ভিডিও বানাইতেছি না, এটা আপনি মাথায় রাখেন। আপনি একটু ম্যাচিউর মানুষ অ্যান্ড কত ইনকাম আসে ইউটিউব থেকে আপনি জানেন, ইনকাম নাই বললেই চলে। তো ভাই এই পর্যন্তই ছিল আমার রিপ্লে ভিডিও। অ্যান্ড আপনি হচ্ছে ভিডিওতে কথা বলছেন, সেইটা সরি সেইটাও একটু শুনি। দেখেন
আসসালামু আলাইকুম গাইস। তো অনেকদিন বাদে কিন্তু আপনাদের মাঝে আবার চলে আসলাম, কারণ নিজেকে লুকিয়ে রাখা সম্ভব হচ্ছিল
ওকে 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 ভাই, আপনি লুকিয়ে রাখতে পারেন না, আপনি আসছেন, আপনার চ্যানেলে ভিডিও দিবেন, ঠিক আছে। অ্যান্ড আমিও আজকে ভাই রিপ্লাই না দিয়ে পালাম না, রিপ্লাই দিতেছি আজকে আপনাকে।
না। এত এত ভিডিওগুলো দেখতেছি, আলতু ফালতু ভিডিও ইউটিউবে আসতেছে ই স্পোর্টস নিয়ে, কেন সেটা ক্লিয়ার করে দিচ্ছি। অনেকে আসলে টাইটেল দিচ্ছে সোরের টিম নাকি তারা আসলে কাঁপাই ফেলতেছে।
ওকে, আলতু ফালতু ভিডিও মানে আমাকে উদ্দেশ্য করেই বলছে ভাই, বলতেই পারেন ভাই, আমি কোনো মাইন্ডে নিয়ে যা ইচ্ছা তাই বলেন, চোরের টিম কাঁপাই ফেলতেছে। আপনি আমার থাম্বনেল দেখেন প্লাস টাইটেল দেখেন, বলেন ভাই আপনি কি করতেছেন ভাই, আমি জানি না ভাই আপনি কি কমেন্ট করেন, ম্যাচিউর ভাই, আপনি আমার বড় মানুষ, বড় ভাই বলতে পারেন, আপনি আমার অনেক বড়, 5-6 বছরের বড় হবেন। অ্যান্ড আপনার সাথে আমার ফেসবুক অ্যাওয়ার্ড আছে, আমি জানি না ভাই কি আমার সাথে আপনার কি ক্লাস, আপনি ইউটিউবে যে কমেন্ট করেন যে ভাত পাবেন না এই সেই কাহিনী। যাই হোক ভাই, পারলে রিপ্লাই দিয়েন, আর রিপ্লাই না দিলেও চলবে, আপনি যা ইচ্ছা তাই করেন। অ্যান্ড সবাইকে বলবো A1 fan বলেন, ATR fan বলেন, যেই টিমেরই ফ্যান হন, ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অ্যান্ড অনেকে অনেক কথা বলবে এখন, thank you সবাইকে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।